আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিজ জেলায় চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডে তিনটি পদের জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। দ্রুত সম্প্রসারণশীল আন্তর্জাতিক মানের GMP certified natural ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের সমগ্র দেশব্যাপী বিপণন কার্যক্রমকে আরও গতিশীল ও ত্বরান্বিত করার লক্ষ্যে নিম্নোক্ত পদে উদ্যমী, আত্মপ্রত্যয়ী ও পরিশ্রমী প্রার্থীদের আকর্ষণীয় বেতন ভাতাদি প্রদানের ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রথম যে পদটিতে নেওয়া হবে মেডিকেল প্রতিনিধি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক, HSC বা সমমান পাস যে কোনো বিভাগ থেকে। অধ্যয়নরত ছাত্রদের আবেদন গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে নিজ উপজেলায় পোস্টিং দেওয়া হবে, পদ শূন্য থাকা সাপেক্ষে, এবং বয়স সর্বোচ্চ 40 বছর। প্রার্থীদের সৎ, স্মার্ট ও পরিশ্রমী হতে হবে। দ্বিতীয় যে পদটিতে নেওয়া হবে এরিয়া ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক পাস যে কোনো বিভাগ। অভিজ্ঞতা প্রয়োজন কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্ট ওষুধ কোম্পানিতে এরিয়া ম্যানেজার অথবা সিনিয়র এমপিও হিসাবে 4 থেকে 5 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদটিতে নেওয়া হবে রিজিওনাল সেলস ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতকোত্তর বা স্নাতক পাস যে কোনো বিষয়ে। অভিজ্ঞতা প্রয়োজন কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্ট ওষুধ কোম্পানিতে রিজিওনাল সেলস ম্যানেজার অথবা সিনিয়র এরিয়া ম্যানেজার হিসেবে 4 থেকে 5 বছরের এরিয়া কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সহ মেডিকেল প্রতিনিধিগণ আগামী 24/8/2024 তারিখ থেকে 29/8/2024 তারিখের মধ্যে সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এরিয়া ম্যানেজার ও রিজিওনাল সেলস ম্যানেজারগণ সরাসরি অথবা নিম্নলিখিত ঠিকানায় কুরিয়ার সার্ভিস বা ইমেইলে hrd@neptune.com.bd মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা 2/5 ব্লক ডি, লালমাটিয়া খেলার মাঠ সংলগ্ন মোহাম্মদপুর, ঢাকা। তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ নাম্বারে কথা বলেও সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। ঢাকার বাইরে Gazipur, Mymensingh road, Nighat complex, Apex hospital, Gazipur, Tangail, Noor plaza, main road, Tangail, Narayanganj 103, Sirajuddaulah road, metro cinema হলের পাশে, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ 33 CK Ghosh road, মহিলা কলেজের পাশে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিদ্দিক টাওয়ার, দ্বিতীয় তলা, station road, Kishoreganj, Bibaria, station road, Bibaria, Sylhet, Sufia mansion, নিচতলা, তালতলা, সিলেট, কুমিল্লা, খোরশেদ আলম পৌর মার্কেট, দ্বিতীয় তলা, রামঘাটলা লাকসাম রোড, কান্দিরপাড়, কুমিল্লা, চট্টগ্রাম, BCDS ভবন, 358/A, JM Sen road, Chattogram, Bogura, Sherpur road, Yakubia স্কুলের দক্ষিণ পাশে, SA পরিবহন সংলগ্ন, Sutrapur, Bogura, Sirajganj, SA road, Sirajganj, Rajshahi, Goruhanga greater road, Rajshahi, Pabna, central girls high school market, square road, Pabna, Rangpur, station road, Shapla Chattar, Rangpur, Dinajpur, modern মোড়, গণেশতলা পেট্রোল পাম্প সংলগ্ন, দিনাজপুর, খুলনা, পাওয়ার হাউসের মোড়ের পূর্ব পাশে, সিটি কর্পোরেশন মার্কেটের দ্বিতীয় তলা, খুলনা, বরিশাল, সদর হাসপাতাল মসজিদের পাশে, হাসপাতাল রোড, বরিশাল। নির্বাচিত প্রার্থীদের ঢাকায় 2 সপ্তাহ প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। বিদ্রোহ, কোনো প্রকার আর্থিক জামানত নেওয়া হয় না। তো এই নিয়োগটা আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনার ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।